নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, দুর্দান্ত ঘটনা ঘটে গেল। আপনারা কোথায় আছেন, কি করছেন, গেছিলেন নাকি খেলা দেখতে? বন্ধু, গেছেন কি যাননি? বৃষ্টি স্নাত যুবভারতী ক্রীড়াঙ্গনে লাল হলুদের যে ঝলকানি দেখলেন না বন্ধু, এসব ঝলকানি বলার জন্য আজকের ফুটবলটা করবো না। তার কারণ eastbengal এর ফলাফল কি, eastbengal কি করেছে, কে কে গোল করেছে আপনারা সব জানেন। অনেক অনেক বড় খবর, প্রীতম কোটাল কোন দলে আছেন, আনোয়ার আলী বা কোথায়, এই দুটো ফুটবলার সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আজকের ভিডিওটা করছি। তা না হলে eastbengal club এয়ারফোর্সের বিরুদ্ধে পিছিয়ে পড়লো, তারপরে ডেভিড গোল করলেন, এসব বোকা বোকা কথা বলার জন্য তো সমাজ মাধ্যমে অনেক ভিডিও আছেন, আপনি একটু শুনেও ফেলেছেন। eastbengal club কিছু করলে পরেই অনেকে ভিডিও করে ফেলেন। না বন্ধু, আমি দুটো সময় ভিডিও করি, আগে করতাম একটা, এখন দুটো ভিডিও করি। sport pencil চ্যানেলের যদি একটা কথা বলে দিই, যদি প্রকৃত eastbengal সমর্থক আপনি হন বন্ধু, যদি eastbengal বৃহত্তর পরিবারের অংশ হতে চান, তাহলে প্রায় চোদ্দ হাজারের কাছাকাছি eastbengal সমর্থক যে চ্যানেলটাকে সমর্থন করেছেন, যদি eastbengal সমর্থক হন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দেবেন, eastbengal এর বৃহত্তর পরিবারের অংশীদার হবেন। সব থেকে বড় কথা বলি বন্ধু, প্রীতম কোটাল কোন দলে সই করবে এটা নিয়ে সকালে ভিডিওতেও বলেছিলাম যে mohunbagan eastbengal টানা টানি, টানা হ্যাচড়া, টাগ অফ ওয়ার, সেই দড়ি টানাটানি খেলা চলছিল। শেষ মুহূর্তে খবর এসছে কেরালা ব্লাস্টার নাকি তাকে ডুরান্ড কাপের জন্য নথিভুক্ত করেছে। এই খবরটা সত্যতা এখনো পর্যন্ত যাচাই করা হয়নি। তবে আজকের দিনে দাঁড়িয়ে বলি বন্ধু, আনোয়ার আলীকে নিয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আজকে ফিরে এসেছে। শেষ পর্যন্ত মনে হচ্ছে আনোয়ার আলীর কেসটা ওই ফিফা অব্দি পৌঁছে যাবে। অনেক সমাজ মাধ্যমে বলছেন যে প্লেয়ার্স প্লেয়ার্স কমিটি নাকি তাদের সিদ্ধান্ত জানিয়েই দিয়েছে তারা মোহনবাগানের পক্ষে। পেইড চ্যানেল মোহনবাগানের কাছ থেকে টাকা খেয়ে যারা সমাজ মাধ্যমে এই ধরনের ভিডিও করে থাকেন, আপনারা অনেকে সে ভিডিওর অত্যন্ত গুণগ্রাহী, আমি তাদের নাম করে ফুটেজ দেব না বন্ধু। একটা কথাই বলবো, এরকম কোনো সম্ভাবনাতে আপনারা বিশ্বাস করবেন না। প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা পিএসসি এখনো পর্যন্ত আনোয়ার আলীকে নিয়ে কোনো তথ্য জানায়নি এবং আনোয়ার আলী বিষয়টা পুরোপুরি ঝুঁকে রয়েছে eastbengal ক্লাবের দিকে, ডিউ টু ফিফার যে নিয়ম আছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বড় না ফিফা? ফিফার ফুল ফর্মটা অনেকেই বলতে পারবেন না। যদি বলতে পারেন বন্ধু, একটা লজেন্স উপহার দেব, সে তো পরের কথা। আজকে এয়ারফোর্সকে eastbengal club হারিয়ে পিছিয়ে পড়েছিল, তারপরে দুর্দান্ত প্রত্যাবর্তন ঘটালো, যেটা লাল হলুদের চিরকালীন ঐতিহ্য। সব থেকে বড় কথা বন্ধু, গোল পেলেন এমন দু দুজন ফুটবলার। আমি আগেও বলেছি যে প্রথম একাদশ নয়, একটা দলের গভীরতা নির্ভর করে তার রিজার্ভ দল কতটা শক্তিশালী। সে রিজার্ভ দলের ওপরই ভর করে কোচ কার্লোস কুয়াদ্রাত মূল্যবান তিন তিনটে পয়েন্ট তিনি অর্জন করতে পারলেন। সব থেকে বড় কথা বন্ধু, ক্লেটন সিলভা তো আজকের ম্যাচে ছিলেন না। দিমিত্রিয়াসের কথা বারবার বলেছি, গত মরশুমের ইন্ডিয়ান সুপার লিগের স্বর্ণবুট জয়ী এই ফুটবলারটাই হচ্ছে eastbengal ক্লাবের এই মরশুমের তুরুপের তাস। প্র্যাকটিস ম্যাচে হেরে যাওয়া ম্যাচেও তিনি গোল পেয়েছেন। আজকে প্রথমবার eastbengal জার্সি গায়ে প্রতিযোগিতামূলক ম্যাচে তিনি গোল পেলেন। আমাদের পরিসংখ্যান দেখতে হবে যে eastbengal জার্সি গায়ে অভিষেক ম্যাচে গোল পেয়েছে কোন ফুটবলার, এবং তার থেকে বড় পরিসংখ্যান আবার দেখতে হবে যে কোন বিদেশি ফুটবলার eastbengal ক্লাবের জার্সি গায়ে গোল দিয়ে জয়সূচক গোলদাতা তিনি eastbengal ক্লাবকে জয়ের সনদ এনেছেন। এটা দুর্দান্ত ব্যাপার বন্ধু, এই মরশুমের সেরা। ক্লেটন সিলভাকে ছেড়ে দিন, তার বয়স হয়েছে, তিনি তার মতন করে অবশ্য চালিয়ে যাচ্ছেন। এই মরশুমে eastbengal club তাকে নিয়েছে, eastbengal বলেই নিয়েছে, অন্য দলরা নেয় না। যাই হোক, ক্লেটন সিলভাকে এতটুকু অসম্মান করব না, তার কারণ গত দু দুটো মরশুম তিনি সত্যি করেই আমাদের পথের দিশারি, স্ট্যাচু অফ লিবার্টি হয়েছেন। এই মরশুমে তাকে লিবার্টি না হলেও চলে, তার কারণ প্রপার্টি হিসাবে চলে এসেছেন দিমিত্রিয়াস। গ্রিক ফুটবলার প্রথমবার eastbengal ক্লাবে খেলতে এলেন, অনেকটা এলেন, দেখলেন, জয় করলেন, তিনি গোল করলেন। আরেকটা ফুটবলার সম্পর্কে কিন্তু না বললে আজকের এই ভিডিওটা পুরোপুরি বন্ধু অসমাপ্ত হয়ে যাবে। তিনি আর কেউ নন, তার নামটা বলার জন্য পুরস্কার নেই। আমি দু সেকেন্ড থেমে গেলাম, বলুন তার নাম। হ্যাঁ, বলতে বন্ধু আপনারা অনেকেই পাচ্ছেন না, পারবেনই বা কেন, তারকার পেছনে ছোটা ডেভিড জয়সূচক গোলটা করে eastbengal ক্লাবকে তিন তিনটে মূল্যবান পয়েন্ট তিনি এনে দিলেন। এই তিনটে পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সাতই আগস্ট ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে ওই একই বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে সত্যি সাতটার সময় eastbengal club মুখোমুখি হবে। এই ম্যাচটা কিন্তু eastbengal ক্লাবের কাছে রীতিমতো মরণ বাঁচন ম্যাচ। দুটো ম্যাচে ছ পয়েন্ট পেয়ে আঠারো তারিখে যখন eastbengal ডার্বিতে মুখ হবে মুখোমুখি হবে মোহনবাগান ক্লাবের বিরুদ্ধে, তার আগেই কিন্তু দ্বিতীয় সেরা দল হিসাবে eastbengal club ডুরান্ড কাপের নকআউটে নিজেদের জায়গা করে নেবেন। গত মরশুমে অবশ্য eastbengal ক্লাবকে দ্বিতীয় সেরা দল হিসাবে জায়গা পেতে হয়নি। চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগান ক্লাবকে হারিয়ে দিয়ে গ্রুপের এক নম্বর হয়ে eastbengal নকআউট পর্বে গিয়েছিল, ফাইনাল খেয়েছিল, খেলেছিল। দুর্ভাগ্যবশত তারা মোহনবাগানের কাছেই এক শূন্য গোলে পরাজিত হয়েছিল।
এবারও শক্তির নিরিখে mohunbagan, হ্যাঁ বাস্তবটা মানতে হয় বন্ধু, প্রচুর টাকা খরচা করেছে। দলটার গভীরতা যাই থাক বা না থাক, একটা অর্থ বিত্তবানের যেরকম দল, বড় লোকের বান্ডুলে ছেলের মতো অনেক টাকা ঢেলেছে, এরকম একটা দল mohunbagan তৈরি করেছে। এফসি কাপে গত মরশুমে পর্যদস্ত হয়েছে, উড়িষ্যা এফসি একদম আগুন জ্বালিয়ে দিয়েছে সবুজ মেরুন শিবিরে। না, এ কথাগুলো বলতেও খারাপ লাগে, যতই হোক বাংলার দল তো। তবু বলি বন্ধু, এবারের eastbengal দল তৈরি করছে আন্তর্জাতিক ফুটবলে তাদের সেরা পারফরমেন্স করার জন্য। ধন্যবাদ।